এর আগের ভিডিওতে আমি স্বর্ণ মন্দিরের অ্যাটাক কীভাবে হয়েছিল সে সম্পর্কে বলেছিলাম এবং স্বর্ণ মন্দিরের অ্যাটাকের সাথে ইন্দিরা গান্ধীর মৃত্যুর যে যোগসূত্র রয়েছে তাও জানিয়েছি। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে ভেবে তাই আর এই খালিস্তানিদের উদ্ভব কীভাবে হয়েছিল তা বলা হয়নি, আর ভিন্দ্রানওয়ালের পরিচয় কী সেটাও জানানো হয়নি। আজকের ভিডিওতে আমি সেটাই তুলে ধরার চেষ্টা করব। তার আগে আমি আশা করছি ভিডিওতে সবাই একটা করে লাইক করে দিয়েছেন। পনেরোশো সালে গুরু নানকের হাত ধরে উত্তর পশ্চিমের দিকে শিখ ধর্মের প্রচার শুরু হয়েছিল। পরের দিকে শিখ ধর্মাবলম্বী মানুষদের সংখ্যা বাড়তে থাকে। সে সময় শিখদের আলাদা কোনো রাষ্ট্র ছিল না এবং তখন ভারতবর্ষে চলছিল মুঘল শাসন। সে সময় শিখদের পঞ্চম গুরু আরজানকে জাহাঙ্গীরের নির্দেশে হত্যা করা হয় এবং নবম গুরু ত্যাগ বাহাদুরকে হত্যা করা হয় ঔরঙ্গজেবের নির্দেশে। প্রত্যেক ধর্মে একজন করে প্রধান দেবদেবী আছে, যেমন হিন্দু ধর্মে কৃষ্ণ বা রাম, খ্রিস্টান ধর্মে যীশু খ্রিস্ট, মুসলিম ধর্মে হজরত মোহাম্মদ। ঠিক তেমনভাবেই শিখদের ধর্মগুরু ছিলেন এই দুজন। শিখদের দশম এবং শেষ গুরু গোবিন্দ সিং শিখ ধর্মের ওপর এত অনাচার থেকে প্রথমেই পৃথক দেশ হিসাবে খালিস্তানের কথা বলেন উনিশশো নিরানব্বই সালে। আর খালিস্তান কথার অর্থ হলো the land of Khalsa, অর্থাৎ পবিত্র ভূমি। শিখরা চেয়েছিল তাদের নিজস্ব একটা দেশ হোক, কিন্তু সে সময় শিখরা একত্রিতভাবে বসবাস করতো না, তারা বসবাস করত উত্তর পশ্চিমের দিকে ছড়িয়ে ছিটিয়ে। তাদের এই ইচ্ছে পূরণ করেছিলেন মহারাজা রঞ্জিত সিং। মহারাজা রঞ্জিত সিং সতেরোশো বিরানব্বই সালে প্রতিষ্ঠা করেছিলেন শিখ সাম্রাজ্যের। উনি ছড়িয়ে ছিটিয়ে থাকা সমস্ত শিখদের একত্রিত করেন। কিন্তু মহারাজা রঞ্জিত সিং মারা যাওয়ার পর তার ছেলে থাকা সত্ত্বেও ওই সাম্রাজ্যটি ব্রিটিশদের দখলে চলে যায়, কারণ সেই সময় ব্রিটিশরা মহারাজা রঞ্জিত সিংয়ের ছেলেকে ইংল্যান্ডে পড়তে পাঠিয়ে দিয়েছিল বিভিন্ন বাহানায়। কিন্তু শিখরা মনে মনে বিশ্বাস করেছিল যে ব্রিটিশরা যখন ভারত ছেড়ে চলে যাবে তখন আবারও তাদের সাম্রাজ্য ফিরে পাবে। ব্রিটিশরা কিছুতেই এই শিখদের কন্ট্রোল করতে পারছিল না। আর যখন শিখরা স্বাধীনতা পাওয়ার জন্য লড়াই করছিল তখন ব্রিটিশরা হেল্প নেয় গুরুদ্বারায় থাকা মহান্তদের কাছ থেকে। এই মহান্তরাই শিখদের সমস্ত বড় বড় সিদ্ধান্ত নিত, আর এনারাই গুরুদুয়ারাতে প্রসাদের জন্য যে সমস্ত দ্রব্য আসতো এবং ফান্ড হিসাবে যে সমস্ত টাকা পয়সা আসতো তা এরা নিজেদের সম্পত্তি বলে মনে করতেন। এই সমস্ত দুর্নীতিগ্রস্ত মহান্তদের কন্ট্রোলে নিয়ে নেয় ব্রিটিশরা এবং শিখরা সে সময় যে সমস্ত লড়াই করছিল স্বাধীনতা সংগ্রামের জন্য তাদেরকে তখন দমানোর চেষ্টা করা হতো। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডতে যে জেনারেল গুলি চালানোর পারমিশন দিয়েছিলেন সেই রেগিনাল্ড ডায়ারকে গুরুদ্বারায় ওই মহান্তরা রাবারানার উপাধিও দিয়েছিলেন। উনিশশো কুড়ি সালে শিখরা আন্দোলন শুরু করেছিল ব্রিটিশদের বিরুদ্ধে, কারণ সেই সময় ব্রিটিশরা তাদেরকে আটকানোর চেষ্টা করছিল। এই আন্দোলনের নাম ছিল গুরুদুয়ারা রিফর্ম মুভমেন্ট। আন্দোলনের উদ্দেশ্য ছিল গুরুদুয়ারা থেকে মহান্তদের সরানো।
আন্দোলনটি শুরু হয়েছিল একশো পঁচাত্তর জন মেম্বার নিয়ে, আর নাম ছিল তার শিরোমণি গুরুদুয়ারা প্রবচক কমিটি বা এসজিপিসি। আন্দোলনটি চলেছিল পাঁচ বছর এবং ব্রিটিশরা পরে শিখদের বেশিরভাগ দাবি মেনে নেয়। এই এসজিপিসি একটি রাজনৈতিক উইং ছিল না, ছিল আকালি দল। এই আকালি দলের সদস্যরা কংগ্রেস দলের সাথে হাত মিলিয়ে ভারতের স্বাধীনতার জন্য লড়াই করে যাচ্ছিল। এরপর শিখদের শখ লেগেছিল তখন, যখন উনিশশো উনত্রিশ সালে মতিলাল নেহেরু পূর্ণ স্বরাজ দাবি করে। মানে হলো ব্রিটিশরা চলে যাওয়ার সাথে সাথে পুরো দেশটিকে স্বাধীন করে যাবে, ভারতবর্ষে একটাই দেশ হবে এবং তাতে ডেমোক্রেসি থাকবে, মানে সাধারণ জনগণ ভোট দিয়ে সরকার নির্বাচন করবে এবং জাতি, ধর্ম, বর্ণ কোনো ভেদাভেদ থাকবে না। এই সময় আকালি দলের লিডাররা ধীরে ধীরে শিখদের মনের মধ্যে এটা ঢোকাচ্ছিল যে শিখরা হিন্দু এবং মুসলিমদের থেকে সম্পূর্ণ আলাদা। আর সে সময় হিন্দুরা সব থেকে উঁচু স্থানে ছিল সরকারি বেসরকারি চাকরির ক্ষেত্রে বা কোনো সুযোগ সুবিধা সবার আগে পেত। তাই শিখরা ভাবে তারা বঞ্চিত। উনিশশো চল্লিশ সালের দিকে পৃথক মুসলিম রাষ্ট্রের দাবি উঠতে থাকে এবং সাথে হিন্দু লিডাররাও পৃথক হিন্দু রাষ্ট্রের দাবি তোলে। আর ওই সমস্ত কিছু দেখে শিখরা ভীষণই চিন্তায় পড়ে যায়, কারণ এই সব দাবি যদি মেনে নেওয়া হয় তাহলে সবাই পৃথক পৃথক রাষ্ট্র পাবে, শুধুমাত্র শিখরা ছাড়া। তাদের কথা কেউ ভাবছে না। সে সময় শিখ লিডার তারা সিং শিখস্থানের দাবি করে। ভারতের মোট জনসংখ্যার মাত্র এক পার্সেন্ট ছিল শিখ, পাঞ্জাবে তিপ্পান্ন পার্সেন্ট ছিল মুসলিম, তিরিশ পার্সেন্ট ছিল হিন্দু এবং সতেরো পার্সেন্ট ছিল শিখ ধর্মের মানুষজন। কিন্তু আলাদা দেশের দাবির জন্য প্রয়োজন আরও বেশি সংখ্যক জনসংখ্যা। এরপর শিখরা পূর্ণ স্বরাজ মেনে নেয় একটা শর্তে, সেটা হলো যদি পুরো ভারতবর্ষ একসাথে থাকে তাহলে তাদের কোনো অসুবিধা নেই, কিন্তু যদি ভিন্ন ভিন্ন ধর্মের আলাদা আলাদা রাষ্ট্র হয় তাহলে তাদেরকেও শিক্ষাস্থান দিতে হবে। উনিশশো ছেচল্লিশ সালে ভারতবর্ষ স্বাধীন হওয়ার এক বছর আগে মোহাম্মদ আলী জিন্না এই সময় পৃথক মুসলিম রাষ্ট্র পাকিস্তানের দাবি করে এবং এটি ভীষণ জোরালোও করেছিল। সে সময় মোহাম্মদ আলী জিন্না বিভিন্ন জায়গায় হিন্দু মুসলিমদের মধ্যে দাঙ্গা লাগিয়ে দিচ্ছিল, আর এইসব থেকে বাঁচবার একটাই মাত্র রাস্তা ছিল দেশভাগ। শিখরা যখন দেখে যে দেশভাগ হচ্ছে তখন আবারও তাদের দাবি জোরালো করে। সে সময় উনিশশো ছেচল্লিশ সালে নেহেরু একবার একটি ভাষণে বলেন, পাঞ্জাবের সাহসী শিখদের দাবি বিবেচনার মধ্যে পড়ে, আমি তো এতে কোনো দোষ দেখতে পাচ্ছি না যে শিখরা উত্তর ভারতে স্বাধীনভাবে বসবাস করবে। নেহেরুর এই কথা শুনে শিখরা বুঝেছিল যে তাদের দাবি নেহেরু সমর্থন করে। তবে হ্যাঁ, নেহেরু কোনোদিনই এটা ক্ল্যারিফাই করেনি তিনি আসলে ওই দিন কি বোঝাতে চেয়েছিলেন। সময় আসে দেশভাগের। দেশভাগ হয়েছিল সেই সমস্ত জায়গা থেকে যেখানে হিন্দু এবং মুসলিমদের জনসংখ্যা অনেক বেশি। বর্ডার টানা হয় ভারতের পূর্ব দিক থেকে, তৈরি হয় পূর্ব পাকিস্তান। পাস পশ্চিমের পাঞ্জাবের ওপর দিয়ে টানা হয় বর্ডার। পাঞ্জাবের চার ভাগের এক ভাগ থেকে যায় ইন্ডিয়াতে আর বাকি তিন ভাগ চলে যায় পাকিস্তানে। পাকিস্তানের অর্থনীতিতে যে টাকা আসে তার বেশিরভাগই কন্ট্রিবিউশন করে পাঞ্জাব। পাঞ্জাবের জমি প্রাচীনকাল থেকেই ভীষণই উর্বর, কারণ পাঞ্জাব ছিল পাঁচটি নদীর ভূমি। তাই পাঞ্জাবকে বলা হতো ল্যান্ড অফ ফাইভ রিভার। শিখরা পাঞ্জাবের প্রায় পাঁচশো বছর ধরে বসবাস করছে। তাদের বাড়ি, ঘর, জমি জায়গা, এমনকি ধার্মিক স্থান সব কিছুই ছিল গোটা পাঞ্জাব জুড়ে। তাই দেশভাগের সময় সব থেকে বেশি প্রবলেমে পড়ে শিখরা। তাদের মধ্যে অনেকেই দেশভাগের কথা শুনে ভারতে চলে এসেছিল, আর যারা আসতে পারেনি তাদের ওপর ভীষণ রকম অত্যাচার চালানো হতো। সে সময় অত্যাচার সহ্য করতে না পেরে তারা চলে আসে ভারতে। দেশভাগ যখন হয়, হিন্দু, মুসলিম, শিখ মিলিয়ে মারা যায় প্রায় দশ লক্ষ মানুষ। এরপর শিখদের এলাকা ছোট হয়ে যায়। তবে শিখরা পরে পাঞ্জাবকে আবারও সমৃদ্ধ করে তুলেছিল এবং পাঞ্জাবের জনসংখ্যা বেড়ে গিয়ে মেজরিটিতে আসে। স্বাধীনতার পর থেকে শিখদের আলাদা রাষ্ট্রের দাবির কারণও দেখিয়েছিল অনেক। বাস এবং ট্যাক্সিতে শিখদের আধিপত্য ছিল, তা সরিয়ে ন্যাশনালাইজেশন করে দেওয়া হয়। সাথে ইন্ডিয়ান আর্মিতে শিখদের জন্য যে কোটা ছিল তাও সরিয়ে দেওয়া হয়। এইসব কারণের জন্য শিখদের মনে একটা চাপা অসন্তোষ সৃষ্টি করেছিল। পনেরোশো ছাপান্ন সালে এই অসন্তোষ আরও বেড়ে যায়। সে সময় ভারত সরকার রাজ্যগুলিকে শুরু করে রিঅ্যারেঞ্জ করতে, মানে রাজ্য সীমানা নতুনভাবে তৈরি হচ্ছিল। সে সময় ভিন্ন ধর্মের জন্য ভিন্ন রাজ্য সম্ভব ছিল না, কারণ ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। তাহলে কিভাবে ভাগ হচ্ছিল রাজ্যগুলোকে? না ভাষার ভিত্তিতে। যেমন বাঙালিদের জন্য পশ্চিমবঙ্গ, গুজরাটিদের জন্য গুজরাট, মারাঠিদের জন্য মহারাষ্ট্র। পাঞ্জাব আর হরিয়ানা ওই সময় একসাথে ছিল। ওই দুটি রাজ্যকে ভাগ করা হয়নি প্রথমে। প্রথমের দিকে শিখরা ভারত সরকারের কাছে দাবি জানায় পাঞ্জাবের বেশিরভাগ সবাই পাঞ্জাবি বলে, তাই ওটা পৃথক রাজ্য হোক, আর হরিয়ানার যারা হিন্দি বলে তাদের জন্য আলাদা রাজ্য হোক। ভারত সরকার সরাসরি এই দাবি নাকচ করে দেয়। এতে করে শিখরা ভারত সরকারের ওপর ভীষণ পরিমাণ ক্ষিপ্ত হয়ে যায়। তারা মনে করে তাদের ধর্মের জন্য ভারত সরকার তাদের কাছে অন্যায় করছে। তাই আকালি দল এই সময় ভারত সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করে। তাদের দলের লিডার ছিল তারা সিং। সে সময় একটা শব্দ খুবই ফেমাস হয়েছিল, পাঞ্জাবি সুবা, অর্থাৎ পাঞ্জাবি বলা রাজ্য। সরকার এই শব্দটির ওপর ব্যান লাগিয়ে দেয়। সে সময় প্রায় বারো হাজার জনকে অ্যারেস্ট করা হয়েছিল। সে সময় চারই জুলাই উনিশশো পঞ্চান্নই প্রথমবারের মতো ইন্ডিয়ান আর্মি স্বর্ণ মন্দিরে ঢুকেছিল। শিরোমণি গুরুদুয়ারার প্রবচক কমিটি মেইন লিডার ফতেহ সিং এবং আরও বেশ কয়েকজনকে অ্যারেস্ট করার জন্য, যারা আন্দোলনটিকে লিড করছিল। সে সময় মন্দিরে জুতো পরে ঢোকা থেকে শুরু করে আন্দোলনকারীদের ওপর ছোঁড়া হয় কাঁদানো গ্যাস এবং মন্দিরের পূজারীকে অ্যারেস্ট করা হয়। আর মন্দিরের ভেতরে থাকা এইচজিপিসি অফিসে সার্চ চালানো হচ্ছিল, কিন্তু সে সময় মন্দিরে কোনো গোলা বারুদ ব্যবহার করা হয়নি। মন্দিরের ভেতরে পুলিশ ঢোকায় আকালি দল ভারত সরকারের ওপর প্রেশার ক্রিয়েট করে আর তারা সিং আমরণ অনশন করেন। এরপর সরকারের রিকোয়েস্ট করায় উনি নিজের অনশন ভেঙেছিলেন। সে সময় ভারত এবং পাকিস্তান যুদ্ধে শিখরা ভারত সরকারের ফুল সাপোর্ট দেয়। এমনকি যুদ্ধে যাতে কোনো প্রবলেম তৈরি না হয় তাই শিখরা নিজেদের আন্দোলনটিকে বন্ধ রাখে। যুদ্ধ শেষ হতেই উনিশশো ছেষট্টি সালে আঠেরোই সেপ্টেম্বর ভারত সরকার পাশ করলো পাঞ্জাবি অর্গানাইজেশন অ্যাক্ট, যেখানে পাঞ্জাব এবং হরিয়ানাকে ভেঙে পৃথক দুটি রাজ্য বানানো হয়েছিল। সেখানেও তৈরি হয়েছিল সমস্যা। এই দুই রাজ্যের রাজধানী হিসাবে দেওয়া হয়েছিল একটি, যেটা ছিল চণ্ডীগড়। এতে শিখরা একদমই খুশি হয়নি, কারণ চণ্ডীগড়ে হিন্দি বলা মানুষজনদের সংখ্যা ছিল বেশি এবং পাঞ্জাবের নদীর জল হরিয়ানাকে দিতে বলা হয়েছিল। এত কিছু সমস্যার পরেও উনিশশো সাতষট্টি সালে পাঞ্জাবের প্রথমে ভোট হয় আর জিতে যায় আকালি দল। কিন্তু পাঞ্জাবের সরকারের পাঁচ বছর শেষ হবার আগেই ভেঙে যায়। এভাবে বেশ কয়েকবার পাঞ্জাব সরকার ভেঙে যাওয়ার কারণে বেশিরভাগ লিডাররাই সেই সময় কংগ্রেসে গিয়ে যোগ দিচ্ছিল। এই সব কিছুতেই ভোগান্তি পোহাতে হয় সাধারণ মানুষদের, কারণ রাজ্যের কাজ ঠিকঠাকভাবে এগোচ্ছিল না। উনিশশো একাত্তর সালে লোকসভা ভোটে তেরোটি সিটের মধ্যে পাঞ্জাবি আকালি দল জিতেছিল মাত্র একটা সিট। পরের বছর হয়েছিল উনিশশো বাহাত্তর সালে পাঞ্জাব সরকার গঠনের ভোট। একশো সতেরোটা সিটের মধ্যে চব্বিশটা সিট পায় আকালি দল আর জিতে যায় কংগ্রেস। আকালি দল হেরে যাওয়ার কারণ হিসেবে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং কংগ্রেসকেই দাবি করেছিল সেই সময়। এইচজিপিসি থেকে আনা হয় আনন্দপুর সাহিব রেজলিউশন। খালিস্তানি দাবির পিছনেও আনন্দপুর সাহিব রেজলিউশনের দাবি রয়েছে। এইচজিপিসি বারো জন মেম্বার মিলে ষোলো থেকে সতেরো তারিখের মধ্যে এটি তৈরি করা হয়েছিল। লিখেছিলেন সর্দার কাপুর সিং। এটি লেখা হয়েছিল ইংলিশে আর প্রথমেই শুনিয়েছিলেন ফতেহ সিংকে, কারণ উনি খুব একটা বেশি পড়ালেখা জানতেন না। এটির মাধ্যমে সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে কিছু দাবি রাখা হয়েছিল। এক, পাঞ্জাবের নদীর জল পাঞ্জাবেই থাকবে, যারা পাঞ্জাবি ভাষায় কথা বলে তাদেরকে পাঞ্জাবের মধ্যেই রাখতে হবে এবং রেল ও পাঞ্জাবের কারেন্সি এবং স্মৃতি সুরক্ষা এই সব বাদ দিয়ে পাঞ্জাবের সমস্ত কিছুই পাঞ্জাব সরকার সামলাবে। আর্মিতে শিখদের জন্য আলাদাভাবে কোটা থাকবে এবং বিদেশে থাকা সংখ্যালঘু শিখদের প্রোটেকশন দেওয়া হবে। এই রেজলিউশন নিয়ে পাঞ্জাবের বেশ কয়েক বছর রাজনীতিও হয়েছিল। বিভিন্ন লিডার বিভিন্ন ভার্সন বার করে এর, আর শিখরা এই রেজলিউশনে দাবি করে পৃথক রাষ্ট্র খালিস্তানের। এই মুভমেন্টটিকে দেশের বাইরে থেকে সাপোর্ট করে যাচ্ছিল জগৎ সিং চৌহান। এই জগৎ সিং চৌহান ছিলেন পাঞ্জাবের একজন পলিটিক্যাল লিডার, যিনি ভোটে হেরে গিয়ে লন্ডনে চলে যান এবং বাইরে থেকে খালিস্তান দেশের দাবি তুলেছিল। উনিশশো একাত্তর সালে ইয়াহিয়া খানের সাথে দেখা করতে যান পাকিস্তানে। খালিস্তানিদের জন্য পাকিস্তানের সাপোর্ট চায়। কয়েক বছর পর জগজিৎ সিং নিজেকে প্রেসিডেন্ট বলে ঘোষণা করেন। খালিস্তানের সাথে খালিস্তানের পাসপোর্ট আর কারেন্সিও লঞ্চ করেন। ওনার হাত ধরেই বাইরে খালিস্তানি ছড়িয়ে পড়েছিল। এমনকি কানাডাতেও এত পরিমাণ খালিস্তানিদের থাকার কারণ জগজিৎ সিং জোহানের। জগজিৎ সিং আনন্দপুরের সাহিবের নিজের ভাষণে খালিস্তান দেশের কথা উল্লেখ করেন, কিন্তু আনন্দপুর সাহিবের অরিজিনাল ভার্সানে কোথাও খালিস্তানের দাবি করা হয়নি। উনিশশো সত্তর থেকে উনিশশো আশির মধ্যে পাকিস্তান ফুল সাপোর্ট করেছিল খালিস্তানিদের। আর এই সময় আর এই সময় পাকিস্তানি প্রেসিডেন্ট জুলফিকার আলী ভুট্টো এটা বলে ক্লিয়ার করেছিল যে আমি ভারতের মাটি থেকে একটা বাংলাদেশকে কেটে ফেলবো। এর মানে পরিষ্কার পাকিস্তান বদলা নিতে চাইছে, আর পাকিস্তানের টার্গেট হয় পাঞ্জাব। সে সময় প্রচুর পরিমাণ অস্ত্রশস্ত্র পাঞ্জাব থেকে খালিস্তানিদের পাঠানো হচ্ছিল যাতে পাঞ্জাবি ইনসার্জেন্সি তৈরি হয়। এই রেজলিউশন আসার ফলে পাঞ্জাবের কংগ্রেসের প্রভাব কমে যায়। সে সময় ইন্দিরা গান্ধী ও সঞ্জয় গান্ধী চাইছিল পাঞ্জাব কংগ্রেসের প্রভাব আবারও ফিরে আসে যাতে, কিন্তু ততদিনে পাঞ্জাবে ধর্ম রাজনীতি শুরু হয়ে গেছে। শিখ ধর্মের মানুষেরা তাদের ধর্ম নিয়ে ভীষণ রকম সেন্সিটিভ হওয়ার কারণে আকালি দল তার সুযোগ নেয়, ফলে কমে যায় কংগ্রেস দলের প্রভাব। সে সময় সামনে আসে জার্নাল সিং ভিন্দ্রাওয়ালে। ভিন্দ্রাওয়ালে ছিলেন ভীষণ রকমের ধার্মিক একজন মানুষ, যাকে সাধু বা সন্ত বলা হতো। ভিন্দ্রাওয়ালের ইয়াং জেনারেশনকে দাড়ি রাখা, পাগড়ি পরা এবং নেশা ছাড়ার জন্য প্রভাবিত করত। ভিন্দ্রাওয়ালে শিখ ধর্ম প্রচারের কাজ করত বেশি করে। এরপর কংগ্রেস ভিন্দ্রাওয়ালেকে সাপোর্ট করে, কারণ ভিন্দ্রাওয়ালে ছিল শিখ ধর্মের মধ্যে ভীষণ পপুলার। তাই তার হাত ধরে পাঞ্জাবে আবারও কংগ্রেস দলের প্রতিষ্ঠার উদ্দেশ্য ছিল। ভিন্দ্রাওয়ালে পপুলার হলেও নিজের মতে সবসময় অটল থাকত। সেন্ট্রাল গভর্নমেন্টের সাপোর্ট পেয়ে আরও একগুঁয়ে হয়ে যায় এবং শুরু হয় ভিন্দ্রাওয়ালের হিংসা। শিখ ধর্ম দুটি ভাগে বিভক্ত ছিল। এক হলো খালসা, যারা মনে করে শিখ ধর্মের শেষ গুরু গোবিন্দ সিং, তারপর তারা আর কাউকে গুরু বলে মনে করেন না, গুরু গ্রন্থ সাহেবকে গুরু মনে করেন। আর দুই হলো নিরঙ্কারী শিখ, এরা গুরু গোবিন্দ সিংয়ের পরেও বেছে নেয় নিজেদের গুরু। এর ফলে দুই দলের মধ্যে আগে থেকেই গন্ডগোল ছিল। তবে নিরঙ্কারী শিখরা আলাদা শিখ রাজ্য বা রাষ্ট্র আন্দোলনে ছিল না। এই কারণে ভিন্দ্রাওয়ালে নিরঙ্কারী শিখদের খুব একটা পছন্দও করতো না এবং যে কোনো উপায়ে চাইছিল পাঞ্জাব থেকে তাড়াতে। তেরোই এপ্রিল উনিশশো আটাত্তর সালে নিরঙ্কারী শিখদের একটি অনুষ্ঠানে ভিন্দ্রাওয়ালে দলবল হামলা করে, আর এর কারণে তেরো জন শিখ মারা যায়। কিন্তু ভিন্দ্রাওয়ালেকে এর কারণে অ্যারেস্ট করা হয়নি, তাই ভিন্দ্রাওয়ালে সাহস বেড়ে যায়। উনিশশো আশি সালে নিরঙ্কারী শিখদের গুরু গুরুবচন সিংকে গুলি করে হত্যা করে ভিন্দ্রাওয়ালে দিল্লিতে। কিন্তু ইন্দিরা গান্ধী ভিন্দ্রাওয়ালেকে কিছুই বলেননি। এমনকি ভিন্দ্রাওয়ালেকে কংগ্রেসের ভোট প্রচার করতেও দেখা যায় ওই সময়। উনিশশো একাশি সালে পাঞ্জাবের জনসংখ্যা দেখার পাশাপাশি এটাও দেখার কথা হয় যে কতজন পাঞ্জাবি ভাষী আছে।
তখন ভিন্দ্রানওয়ালে হিন্দুদেরকে ভয় দেখিয়ে পাঞ্জাবি বলতে বলে। সে সময় কেসরি নিউজের এডিটার লালা জগৎ নারায়ণ নিউজ পেপারের মাধ্যমে বোঝায় যে তারা যেন নিজের ভাষায় বলে, ভাষা পরিবর্তন করে কোনো ভুল তথ্য যেন না দেওয়া হয়। সাথে ভিন্দ্রানওয়ালের হিংসা ছড়ানো নিয়েও লেখালেখি করেন। আর কিছুদিনের মধ্যেই নয় সেপ্টেম্বর লালা জগৎ সিং নারায়ণকে মেরে ফেলা হয়, যেটা করেছিল ভিন্দ্রানওয়ালে। এরপর থেকে ভিন্দ্রানওয়ালেকে অ্যারেস্ট করার জন্য সরকারের উপর চাপ বাড়তে থাকে, আর তারপরই অ্যারেস্ট হয় ভিন্দ্রানওয়ালে। পাঞ্জাবের সেই কারণে ওই সময় প্রচুর পরিমাণে দাঙ্গা হয়েছিল, মারা যায় সতেরো জন। এরপর থেকেই ভিন্দ্রানওয়ালের সাথে কংগ্রেসের বন্ধুত্বও ভেঙে যায়। সরকার এই দাঙ্গা থামাতে না পেরে ভিন্দ্রানওয়ালেকে ছেড়ে দেওয়ার ফলে ভিন্দ্রানওয়ালের সাহস আরও বেড়ে গিয়েছিল। ভিন্দ্রানওয়ালে মনে করে যে সে যাই করুক না কেন সরকার তাকে কিছুই বলবে না, আর ঘাঁটি হিসেবে ভিন্দ্রানওয়ালে স্বর্ণ মন্দিরকে বেছে নেয়, কারণ সে জানতো স্বর্ণ মন্দিরে ঢুকে কারো সাহস হবে না তাকে অ্যারেস্ট করবে। এইখানে বসে ভিন্দ্রানওয়ালে শুরু করে উচ্চপদস্থ পুলিশদের টার্গেট করতে। পাঞ্জাবের ডিআইজি আবতার সিং আটওয়ালেকে স্বর্ণ মন্দিরের দরবার সাহেবের সামনে ভিন্দ্রানওয়ালের লোকেরা হত্যা করে। টানা দু ঘন্টা ওই বডি পড়ে থাকার পর পুলিশ এসে নিয়ে যায়। পুলিশও ভিন্দ্রানওয়ালেকে ভয় করতে শুরু করেছিল। আকালি দলের সাথে জোট বাঁধে ভিন্দ্রানওয়ালে। কংগ্রেস কেন্দ্র ভিন্দ্রানওয়ালেকে এনেছিল আকালি দলের বিরুদ্ধে লড়াই করার জন্য। আকালি দল ও ভিন্দ্রানওয়ালে ধর্মযুদ্ধ মোর্চা শুরু করে। এদের মূল উদ্দেশ্য ছিল রেজলিউশনের সমস্ত দাবি সরকারকে দিয়ে মানানো। শুরু হয় বড় বড় আন্দোলন ও র্যালি, আর তার সাথে ঝামেলা ও গণ্ডগোল। এসব থামাতে পুলিশ মাঝে মাঝে গুলি চালাতো, কিন্তু কংগ্রেস চায়নি এই ধর্মযুদ্ধের মোর্চা দেশের বাইরে চলে যাক। উনিশশো বিরাশি সালের কথা ছিল দিল্লিতে এশিয়ান গেম হওয়ার, আর তাতে ভিন্দ্রানওয়ালে ধর্মযুদ্ধ মোর্চা বার করবে বলে ভেবেছিল। বিভিন্ন রিপোর্টারদের সাথে এই র্যালি আটকানোর জন্য পাঞ্জাব থেকে দিল্লিগামী সমস্ত বাসের চেকিং শুরু হয়, আর দেখা হয় কোনো পাগড়ি পরা লোক আছে কি না এবং সাথে তাদের কোনো হাতিয়ার আছে কি না। সে সময় পুলিশরা শিখদের সাথে খুব বাজে ব্যবহার করেছিল। তাদের মধ্যে শিখ আর্মি অফিসাররাও ছিল। শিখরা তাদের এই হিউমিলিয়েট দেখেছিল। ভিন্দ্রানওয়ালের এরই সুযোগ নিয়ে উনিশশো বিরাশি সালে জুলাই মাসে পাঞ্জাবের সিএম দরবার সিংকে মারার চেষ্টা করে এবং আগস্টে প্লেন হাইজ্যাক করে পাকিস্তানে নিয়ে যাওয়ার চেষ্টা করে। কংগ্রেস তখন পাঞ্জাবকে শান্ত করার জন্য জ্ঞানী জয়াল সিংকে প্রেসিডেন্ট বানায়, কিন্তু এতেও সমস্যা মেটে না। ভিন্দ্রানওয়ালের লোকেরা অক্টোবর উনিশশো তিরাশি সালে অমৃতসর থেকে দিল্লিগামী একটি বাস আটকে সমস্ত যাত্রীদের বার করে তিরিশ জনেরও বেশি হিন্দুকে মেরে ফেলে। পাঞ্জাবে হিংসা বাড়ার কারণেই ইন্দিরা গান্ধী শুরু করেন প্রেসিডেন্ট শাসন। এরপর ইন্দিরা গান্ধী দেখে যে ভিন্দ্রানওয়ালেকে না আটকালে বড় সড়ো ক্ষতি হয়ে যেতে পারে, আর তাই শুরু হয়েছিল অপারেশন ব্লু স্টার।
এই অপারেশন ব্লু স্টারে আর্মি স্বর্ণ মন্দিরে ঢুকে ভিন্দ্রাবালেকে মেরে ফেলে, আর তার ফলস্বরূপ ইন্দিরা গান্ধীকে তিন মাস পরে খুন করা হয়। অপারেশন ব্লু স্টার এবং ইন্দিরা গান্ধীকে কীভাবে খুন করা হয়েছিল এই নিয়ে আমাদের চ্যানেলে অলরেডি দুটো ভিডিও বানানো আছে, তাই ওইগুলো আর ডিটেলসে বললাম না। যদি মনে করেন তাহলে গিয়ে একবার দেখে আসতে পারেন। সাথে আমাকে এটাও জানাবেন যে এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো।